গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো আমাকে একজন এই আইডিয়াটা দিয়েছে যে চালের গুঁড়ো কিংবা ময়দা কিংবা আটা যাই হোক, বেগুনের মধ্যে এরকমভাবে দিলে নাকি হ্যাঁ বেগুনের তেলটা কম টানে। ঠিক আছে, বেগুনে তো অনেক তেল লাগে, তো তার জন্য এরকমভাবে দিতে বললো, মানে ভাজতে বললো। তো এরকমভাবে ভাজবো এখন বেগুনগুলো।
তো বেগুন খাওয়া মানে তেল খাওয়ার সমান, এতটাই বেগুনে তেল লাগে। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি রুটি আর বেগুন ভাজা আর তার সঙ্গে শসা। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, দুপুরের রান্না। আজকে সব নিরামিষ রান্না হবে, আজকে মঙ্গলবার, ওর জন্য মঙ্গলবার আমি নিরামিষ খাই। মটরের ডালের বড়া করব। মটরের ডালটাকে ভিজিয়ে রেখে তারপরে হাঁটতে গেছিলাম, তো হেঁটে এসে তারপরে ডালটা মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। তার সঙ্গে ডালের মধ্যে দিয়েছিলাম লঙ্কা আর আদা দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পরে এবারে মটরের ডালটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি, সর্ষের তেলের ওপরে ভাজছি। আর এগুলোতে না তেল প্রচুর লাগে, এই যে বড়া করা, তারপরে বেগুন ভাজা, প্রচণ্ড তেল লাগে। আমার ছেলে কয়দিন ধরেই বলছে তেল কম দেবে খাবারে, তেল যত কম খাবে ততই শরীরটা ভালো থাকবে। এখন তো সব ভেজাল, আমরা সব ভেজাল খাচ্ছি। এখন কি বলো তো বন্ধুরা, বেঁচে থাকাটাই একটা আশ্চর্য, মরে যাওয়াটা কোনো ব্যাপার না। এখন কিভাবে মানুষ মরে যাচ্ছে জানো বন্ধুরা? তোমাদের একটা কথা বলি। আমাদের বাড়ির পাশেই একজন বেড়াতে এসছে, শালির বাড়িতে বেড়াতে এসছে। তো বেড়াতে এসে জানো এখানে মরে গেছে। ভোর সাড়ে তিনটেয় উঠেছে, উঠে পায়খানায় গেছে, পায়খানায় যেতে গিয়ে তারপরে মাথা ঘুরে পড়ে গেছে, সেখানে সাথে সাথে স্ট্রোক, সাথে সাথে হসপিটালে আর নিয়ে যাওয়ার টাইম পায়নি, এতটাই মানে শোচনীয় অবস্থা। তো সাথে সাথেই মারা গেল। ওই পাঁচ দশ মিনিট ছিল বেঁচে, তারপরে মারা গেল। তো এই সমস্ত শুনলে না খুব খারাপ লাগে জানো বন্ধুরা। তো এই যে বড়াটা এক ব্যাচ হয়ে গেছে, এবারে আরও তিনটে ব্যাচ ভাজবো। অল্প অল্প তেল দিয়েই ভাজছি যাতে তেলটা কম খাওয়া যায়। তো তেল হচ্ছে গিয়ে খুব খারাপ। আর আমার বর তো বলেছে সাদা তেল একদমই খাবে না, সবসময় সর্ষের তেল দিয়ে খাওয়ার চেষ্টা করবে। কিছু কিছু খাবার কিন্তু সাদা তেল না হলে ভালো লাগে না। তো আমার মোটামুটি বড়া ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর ওই কড়াইয়ের আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে নতুন আলু, নতুন আলু না এখন খেতে বেশ ভালো লাগে। কার কার নতুন আলু খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। নতুন আলু একটুখানি ভাপ দিয়ে ফেলে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ভালো করে কষাবো।
এবারে বেশি আলু নিইনি, তিনটে আলু নিয়েছি। আর এই আলুগুলো আমার হাজব্যান্ড মশাই যখন ও এসছিলো, মানে চলে যাচ্ছিলো তখন তার কিছুদিন আগেই কিনে রেখে গেছিলো। আর দিয়ে দিয়েছি টমেটো আর লঙ্কা, আর দিলাম হলুদ। দিয়ে এবারে ভালো করে ওগুলোর সাথে আলুর সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে তারপরে গরম জল দিয়ে দেবো তরকারির মধ্যে। তো এই তরকারিটা খেতে না খুব ভালো লাগে। তো ওইদিকে তরকারি হচ্ছে, ভাতও হচ্ছে, আর এইদিকে আমি ওয়ার্ড্রপের এইগুলো ক্যাবিনেটগুলো পরিষ্কার করে নিচ্ছি। এইগুলো যতই পরিষ্কার করো ততই যেন নোংরা নোংরা লাগে। সাদা জিনিসের দেখবে যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখো না কেন তাও কেমন রং হয়ে যায়। তো এইগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। ওইদিকে রান্নাটাও হতে থাকুক আর আমার টাইম যাতে নষ্ট না হয় সেজন্য আমি এই হাতের এই কাজগুলো করে নিচ্ছি। জলটা একটু গরম করে নিয়েছিলাম, গরম জলের মধ্যে একটু সার্ফ দিয়ে নিয়েছি, সার্ফ দিয়ে ভালো করে ফুটিয়েছি। দিয়ে ফোটানোর পরে তারপরে এই যে এই কাপড়ের সাহায্যে একটুখানি চিপে চিপে ভালো করেই চিপেছি, কারণ বেশি জল জল থাকলে আবার এইগুলোতে ছোপ ছোপ এসে যাবে। তো ভালো করে চিপে চিপে তারপরে এই যে পরিষ্কার করে নিচ্ছি। এইগুলো পরিষ্কার করতে বেশ অনেকটা টাইমই লেগেছিলো। তো এরকমভাবে পরিষ্কার করে নিলে সচরাচর তোমার ডিপ ক্লিনিং করতে হয় না। ডেলি মানে ডেলি না হোক সপ্তাহে দুই একদিন করলেই হয়ে যায়। হ্যাঁ, তো বেশি করলে এখন মোটামুটি সপ্তাহে দু তিন দিন করলেই পরে তোমার যখন পুজোর সময় কিংবা বাড়িতে কোনো অনুষ্ঠান হলো তখন আর ডিপ ক্লিনিং করতে লাগে না। আমি ঘরের এক এক দিন এক একটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কারণ এই ঘর বাড়ি তৈরি করতে প্রচুর কষ্ট হয়েছে। সবারই ঘর বাড়ি তৈরি করতে, সে যেমনই ঘর হোক না কেন সবারই কষ্ট হয়। তো আমার হাজব্যান্ড মশাই যেহেতু বাইরে থাকে, ও এই কষ্টের টাকা ইনকাম করে নিয়ে আসে, তারপরে আমি যদি সেটা যদি যত্ন করে না রাখি তাহলে কীরকম হয় বলো বন্ধুরা? আমরা তো গৃহিণী, আমাদের তো কর্তব্য এটাই যে যত্ন করে রাখা। তবে আমরা যেরকম কাজকর্ম করি, আমাদের নেক্সট জেনারেশন এতটা আমাদের মতো গুছিয়ে পরিপাটি করে কাজকর্ম করতে পারবে না। তো যাই হোক, এগুলো সব ক্যাবিনেটগুলো আজকে বাইরেগুলো পরিষ্কার করব, অন্য দিন অন্য কোনো একদিন ভেতরটা পরিষ্কার করব। আর ভেতরে পরিষ্কার করতে গেলে সমস্ত কিছু নামাতে হবে, ওই জন্য আজকে বাইরেটাই পরিষ্কার করে নিচ্ছি। শীতের বেলায় প্ল্যান মাফিক কাজ করলে কিন্তু ঠিক টাইম মতো কাজ হয়ে যায়। তো আমি সেরকমই চেষ্টা করি প্ল্যান মাফিক করার। আর জানো তো বন্ধুরা, এখনও না আমি শীতের ড্রেস নামাইনি, শীতের সোয়েটার, তারপরে শীতের লেপ কাঁথা কিচ্ছু নামাইনি, নামাতে হবে। এই কার্তিক মাসটা চলে গেলে তারপরেই ভাবছি নামাবো। তবে কি বলতো বন্ধুরা, আমাদের ওপরের ঘরগুলোতে গরম লাগে, ওপরের ঘরে ফ্যান চলে রীতিমতো রাত্রিবেলায়। দরজা জানলা দেওয়া থাকলে ফ্যান চালাতেই হয় না, তো গরমে শোয়া যায় না।
আজকে সেরকম বেশি কিছু রান্না নেই, আজকে হচ্ছে বেগুন ভাজা আর তোমার ওই মটরের ডালের বড়ার তরকারি করেছি, এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। তো আজকে আর বেশি কিছু করিনি। এখন থেকে জানো তো বন্ধুরা, এখন থেকে ভাবছি কি নিরামিষ খাবো, পেঁয়াজ রসুন খাবো কিন্তু নিরামিষ খাওয়ার চেষ্টা করব। কারণ মাছটা শান খেতে চায় না, ওর জন্য বেশিরভাগ টাইমই আমাদের নিরামিষ খেতে হয়। তো শানের পাপা এতদিন ছিল, এতদিন কষ্ট হয়নি, আর এখন হচ্ছে যে ও থাকবে না, আমার একার পক্ষে মাছ খাওয়াটা না ওই তিন চার দিন রেখে একদম বিচ্ছিরি লাগে। ওই ফ্রিজের মধ্যে একই মাছ তিন চার দিন রেখে খাও, আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, মটরের ডাল তো হয়েই গেল তরকারিটা। এবারে ওর মধ্যে একটুখানি জিরে জিরে ধনের গুঁড়ো যে মশলাটা আমার থাকে সেই মশলাটাই দিয়ে দিলাম, দিয়ে তারপরে নামিয়ে নেব। তো ধনে পাতাটা আমার ছিল না, ওর জন্য দেওয়া হয়নি। তো এখানে শানের পাপা ফোন করে বলল যে গাছের ডালগুলো একটু পাটকাঠি দিয়ে, ডালিয়ার ডালগুলো বেঁকে যাচ্ছে, তুমি একটু সোজা করে লাগিয়ে দাও। তো সেটাই এখন স্নান করতে যাব তখনই বলছে, তো সেটাই এখন করে নিচ্ছি, ডালগুলো সোজা করে লাগিয়ে নিচ্ছি পাটকাঠি দিয়ে। তো এর মধ্যে আমাদের পাড়ার একটা মাসি এসছে, মাসি প্লাস বন্ধু বললে চলে, এসছে। ওই যে আমরা দুজনে কথা বলছি, ওই মরে গেছে পাশের বাড়ির ওই লোকটা, সেই ব্যাপারে একটু কথা বলছি আর আমার হাতের কাজ করে নিচ্ছি। এই জীবনে সময় খুব দাম দিতে হবে, সময়ের মূল্য যে দেবে সেই হচ্ছে এখন গেনার হবে। তো সময়ের দাম আমরা দিই, কিন্তু আমাদের পরের জেনারেশন আর দেবে না। আর কি বলতো বন্ধুরা, আমার না এখন কাজ করতে ইচ্ছা করে, খুব কাজ করতে ইচ্ছা করে। সবাই কাজ করে না, আমার খুব ভাল লাগে ওটা দেখে, সবার কাজ দেখে আমারও করতে ইচ্ছা করে। শানের পাপা আমাকে করতে দেবে না, ও বলে তোমার কাজ করতে হবে না, তুমি ঘরে বসে ছেলের দেখাশোনা করো। গতকাল ডাবটা এনেছিলাম, সেটাই জল বের করে নিয়েছি, পুরো এক গ্লাস হয়েছে। এই গ্লাসটা কিন্তু অনেক বড়, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তবে এক গ্লাস হয়েছে, এই পাঁচশো মতো আড়াইশো মতো জল হয়েছে। হুম, তো এই জলটা খাবো। আর ডাবের জল সোডিয়াম পটাশিয়ামের পক্ষে খুবই ভালো খাওয়া, তো এটাই খেয়ে নিচ্ছি এখন। আর জানো বন্ধুরা, শীতকাল আমার কাছে ফেভারিট কাল। শীতকাল আমার এত পরিমাণে ভালো লাগে, মানে কি বলবো, বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই ভালো লাগে। আর এই যে স্ট্র এনেছি, স্ট্র দিয়ে খাচ্ছি। হ্যাঁ, সবাই বাচ্চারা খায়, আমারও দেখে খেতে ইচ্ছা করলো। আমি ওই লোকটার কাছ দিয়ে চেয়েই নিয়ে আসলাম যে আমাকে স্ট্রটা দাও তো, স্ট্র দিয়ে খাবো। তো যাই হোক, সন্ধ্যাবেলায়, সন্ধ্যা বলতে এখনও সাড়ে আটটা বাজে। এখন হচ্ছে আমার দুই বান্ধবী এসছে, বান্ধবী প্লাস মামি প্লাস কাকিমা, ওরা এসছে। ওরা এসে আমার খাওয়া দাওয়া করবে, আমাদের বাড়ি রাত্রে ডিনার করে একেবারে যাবে। তো তার জন্য লুচি আর তোমার কাবলি চানা করেছি। কাবলি চানাটা সন্ধ্যাবেলায় করে নিয়েছি, আর লুচিটা আটা ফাটা ময়দা মেখে রেখে দিয়েছি, এবারে শুধু বেললেই হয়ে যাবে। তো আমি একাই বেলছিলাম, তো মামি এসে বলল, এটা মামি প্লাস বান্ধবী বললেই চলে, মামি এসে বলল দাও আমি তোমার লুচিটা বেলে দিই। হ্যাঁ, তো ওর ছেলে আর আমার ছেলে একই ক্লাসে পড়ে, বুঝলে তো বন্ধুরা, হুম, কিন্তু সম্পর্কে মামি হয় এই আর কি। তো মাও আছে, মাকেও দিয়ে দেবো লুচি আর কাবলি চানা। কাকি, আমি, মামি এই কজন মিলেই খাবো রাত্রে। আর শানের তো সন্ধ্যাবেলায় খাওয়া হয়ে যায়, শানের আর খাবে না এই সমস্ত, শান পড়তে বসেছে। তো আমি আর মামি মিলেই লুচিটা ভেজে নিচ্ছি। তো এটাই আমাদের রাত্রের ডিনার। তো এই যে ডিনার রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।